শনিবার 21 ফেব্রুয়ারি 2026 ইংরেজি তারিখে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি বাস্তবায়নে এবং প্রধানমন্ত্রী তারেক রহমানের নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার নাটেশ্বর ইউনিয়নের দিঘিরজান থেকে বজরা হাইওয়ে সড়ক পর্যন্ত শেখ সবির খাল পুনঃখনন কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন করেন নোয়াখালী 3 আসনের সংসদ সদস্য মোহাম্মদ বরকতুল্লাহ বুলু। এ সময় তিনি খাল পুনঃখননের মাধ্যমে জলাবদ্ধতা নিরসন ও কৃষি উৎপাদন বৃদ্ধিতে এর গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব মাহফুজুল হক আবেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজমুল গনি চৌধুরী মান্না, সদস্য আহসানুল্লাহ এবং বেগমগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ রুস্তুম আলী। এছাড়াও নোয়াখালী জেলা বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলে এবং উন্নয়নমূলক এ উদ্যোগকে স্বাগত জানানো হয়।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচির মাধ্যমে এদেশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা লাভ করেছিল এবং মৎস্য চাষ সহ কৃষি কাজে অনেক ব্যাপক সফলতা লাভ। আজকে তারেক রহমান আবার রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর 10,000 কিলোমিটার খাল খনন, নদী খননের যে কর্মসূচি হাতে নিয়েছেন, তারই প্রতিফলন আজকে এই শেখ সবির খাল এখানে কাটা হচ্ছে।
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM still.
আমরা এটা এই শুভ উদ্বোধনে আমরা সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। এলাকার মানুষকে সহযোগিতা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি, যাতে সরকারি কাজে তারা সহায়তা করে, ভবিষ্যতে তারা অনেক লাভবান হবে। বর্তমানে তাদের কিছু ক্ষতি হলো, ভবিষ্যতে 1 টাকা ক্ষতি হলো 10 টাকা লাভবান।